আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি অত্র অঞ্চলের ঐতিহ্যবাহী হাট, সেটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা ঐতিহ্যবাহী ছাগলের হাটে। আজকে ছাগলের হাটের এই অবস্থা দেখে মনে হচ্ছে প্রচুর পরিমাণে ছাগল উঠেছে। আজকে সেটাই জানার চেষ্টা করব। গত পনেরো দিন আগে আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম যে কেমন দাম ছিল, আর আজকে আবারও চলে আসছি সেই আপনাদের পরিচিত এবং সুপরিচিত এই হাটটি কাইতলা হাটে, যে হাটে অনেক জাতের ছোট বাচ্চা, মাঝারি, অনেক খাসি, পাটি ছাগল এবং রাম ছাগল, হ্যাঁ তোতাপুরি, অনেক ধরনের অনেক জাতের ছাগল উঠে। সেই হাটের বিস্তারিত আজকে তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, আপনাদের প্রিয় চ্যানেল হাম্বা Village Haat আজকে তুলে ধরবে তেমনই কিছু। ভাই, এটা কি কিনলেন? কত দিয়ে কিনলেন ভাই? ছয় হাজার দুইটা না? আচ্ছা দর্শক দেখুন, দুইটা ছাগল নিয়ে যাওয়া হচ্ছে ছয় হাজার টাকায়। আমরা আরও দেখাবো, চলুন আমরা দেখে নেই আজকে কেমন দরদাম যাচ্ছে পাটি, খাসি এবং অন্যান্য ছাগলগুলোর দরদাম কেমন যাচ্ছে। দর্শক প্রথমে আমরা এখানে দরদাম হচ্ছে ছাগলের, সেগুলো জানাচ্ছি। এখানে দেখুন এক ভাই বসে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে ছাগল? তিনটা নিয়ে আসছেন। দর্শক দেখুন ভাই পাটি ছাগল এবং বাচ্চা সহ তিনটা ছাগল নিয়ে আসছে। আমরা এটি জানার চেষ্টা করব কেমন দাম যাচ্ছে আজকে। এটি কত চাচ্ছেন তিনটা? এগারো হাজার টাকা এই তিনটা সহ। এই দুটা কি খাসি না এটাও পাটি? দুটোই পাটি। দর্শক দেখুন দুইটা পাটি বাচ্চা ছাগল সহ আর বড় যে ছাগলটা আছে এটা সহ এগারো হাজার টাকা দাম চাচ্ছে। দেখি আমরা কম সম করে কত টাকায় বিক্রি করবে। ভাই কত টাকা হলে বিক্রি করবেন আজকে এটা?
ওয়ান ওইটা তো আর বলতে পারতাছি না।
তারপরে দরদাম কি হয়েছে? কোনো দরদাম হয়েছে?
হ্যাঁ, সাত হাজার পর্যন্ত হয়েছে।
কত হয়েছে? সাত হাজার পর্যন্ত হয়েছে। দর্শক এই যে আমরা তিনটা পাটি ছাগল দেখতে পাচ্ছি, এই তিনটার দাম কিন্তু সাত হাজার পর্যন্ত হয়েছে, কিন্তু বাইরের চাওয়া হয়েছে এগারো হাজার টাকা। হয়তো একটু এদিক সেদিক হলে উনি ছেড়ে দিবে। আমরা আরো কিছু ছাগলের দরদাম জানি। এখানে দেখতে পাচ্ছি এটা কি ভাই পাটা? দেখুন আমরা একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি, ভাই নিয়ে আসছে পাঠা ছাগল। ভাই এটা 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 কত চাচ্ছেন পাটা?
সাড়ে আট চাচ্ছি।
সাড়ে আট চাচ্ছেন। দরদাম কি হয়েছে?
হ্যাঁ, দরদাম হচ্ছে সাড়ে ছয় সাত।
কত হয়েছে? সাড়ে ছয় সাত। আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমি হলো সাড়ে সাত হলে ছেড়ে দেবো।
সাড়ে সাত হলে ছেড়ে দেবেন। দর্শক দেখুন এই যে পাটি পাঠা, এটা পাঠা ছাগল, অর্থাৎ এটা খাসি না, এটা সাড়ে সাত হলে উনি ছেড়ে দেবে। আমরা আরো কিছু দরদাম জানাচ্ছি আজকে ছাগলের। দেখুন এই পাশেও দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি, সমস্যা নেই, আমরা একটা একটা করে দেখাই যে অনেক ছাগল কিন্তু আজকের এই হাটে উঠেছে। দেখুন দর্শক, যেদিকে তাকাবেন ছোট বড় মাঝারি অনেক ছাগল উঠেছে, অনেকে নিয়ে আসছে এখনো ছাগল হাটে, সেগুলো তুলে ধরার চেষ্টা করছে। চলুন আমরা আরো ভিতরে একটু প্রবেশ করি আর একটু জানি আজকে ভিতরের এই ছাগলগুলো কেমন দরদাম যাচ্ছে। এই যে এক ভাই ছাগল নিয়ে আসছে, আমরা সেগুলো দেখাই একটু। দেখুন ভাই ছাগলগুলোর অনেক সুন্দর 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 ছাগল নিয়ে আসছে, এগুলো আমরা একটা একটা করে ঘুরে ঘুরে দেখাবো। চলুন দর্শক আমরা একটু জানি, এক মুরব্বী ছাগল নিয়ে আসছে, আমরা এটা একটু জানার চেষ্টা করি। দরদাম হচ্ছে।
কাকা কয়টা নিয়ে আসছেন ছাগল বাজান? আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয়টা নিয়ে আসছেন? নিজের পালন করা?
হ্যাঁ
নিজের পালন করা ছাগল?
না ময়ালে কিনে
ময়ালে কিনছেন। আচ্ছা, যাই হোক দর্শক, উনি কিন্তু এই তিনটা ছাগল নিয়ে আসছে, এগুলো ময়ালে কিনা হয়েছে। এগুলো তিনটা সে খাসি না বকরি?
না, বরকি বরকি
আচ্ছা বকরি, তার মানে পাটি ছাগল। বকরি, বকরি ছাগলগুলোর দাম কেমন যাচ্ছে আমরা একটু জানি। এগুলো কি ভর্তি?
না, ভর্তি না, খাইলে খাইলে খাইলে
ভর্তি না? আচ্ছা আচ্ছা খাইলা। এগুলোর দাম দর কেমন চাচ্ছেন?
তেরো হাজার চোদ্দ হাজার কিনছি।
তিনটা?
তিনটে।
তিনটা তেরো হাজার চোদ্দ হাজার। দর্শক দেখুন, এই তিনটা ছাগল তেরো হাজার টাকা চাওয়া হচ্ছে। আহ উনি কত হলে বিক্রি করবে আমরা একটু জানার চেষ্টা করি। কাকা এটি কত হলে বিক্রি করবেন?
ষোলো হাজার, ষোলো
ষোলো হলে বিক্রি করে দেবেন। দেখুন এই যে তিনটা ছাগল আপনারা দেখুন দর্শক, যারা পালন করার জন্য নিতে চান, এগুলো হচ্ছে বকরি ছাগল অর্থাৎ পাঠি ছাগল। এগুলো আহ এটা এটা ছয় দাঁত, এটা দুই দাঁত, এটা চার দাঁত, ওটা হচ্ছে ছয় দাঁত, এটা দুই দাঁত, এটা চার দাঁত। দর্শক এগুলো তিনটা মিলিয়ে যদিও আপনারা নিতে চায় কেউ, তাহলে ষোলো হাজার টাকা হলে নিতে পারবে এরকম। তা আপনার কত মানে লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
পনেরো কমার দিন দাদা।
পনেরো কমে দিবেন না। অনেক সুন্দর। দর্শক দেখুন, আমরা জানতে পারলাম যে পনেরো কমে এই তিনটা ছাগল দেবে না। তো হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি অনেক সুন্দর ছাগলগুলো, দেখতে মোটামুটি হষ্টপুষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ অনেক ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ কাকা। দর্শক আমরা আরো কিছু ঘুরে ঘুরে দেখি যে ছাগলের আর অন্য অন্য দামগুলো, আমরা খাসি ছাগলগুলো আমরা দেখার চেষ্টা করব। এখানেও দরদাম হচ্ছে, এখানেও দেখতে পাচ্ছি দরদাম করছে অনেকেই। দেখুন দর্শক, আমরা এখানে একটা খাসি দেখতে পাচ্ছি, সুন্দর খাসি, এটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন বাবা? আলহামদুলিল্লাহ ভালো। এটা খাসি, এটাও খাসি তাই না? এটা কি জাতের, দেশাল না? হ্যাঁ, দেশাল দেশাল। দর্শক দেখুন অনেক হষ্টপুষ্ট একটা খাসি ছাগল, দুইটা দেখতে পাচ্ছি। কাকা এটার ওজন কেমন হবে কাকা?
এটা বিশ কেজি হবে,
বিশ কেজি হবে। হ্যাঁ। দর্শক দেখুন এই যে একটা আমরা খাসি দেখতে পাচ্ছি, এটা বিশ কেজি ওজন হবে। আর এটার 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 ওজন কেমন কেমন হবে?
বারো কেজি হবে।
বারো কেজি। হ্যাঁ হ্যাঁ হুম, আমরা দেখতে পাচ্ছি। দেখুন ওনা ভাইয়া কাকা আমাকে দেখাচ্ছে যে কতটুকু ওজন হবে। আমরা ওই উপরে হাত দিলে অনেকে বুঝে যায়, ওজন বুঝে যায়। তো কেমন হলে ছাড়বেন কাকা এই বিশ কেজি ওজনের এই ছাগলটা?
এটা বিশ হাজার চলে ছাড়ো।
বিশ হাজার হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর ওই যে বারো কেজি ওজনের ওইটা
এটা এটা এগারো হাজার ছাড়ো।
এগারো হাজার হলে ছাড়বেন। দর্শক কিন্তু অনেক কম দামে উনি বলতেছে যে যে দামটা উনি বলেছে যে বারো কেজি ওজনের এটা এগারো এগারো হাজার হলে ছাড়বে, আর এই যে বিশ কেজি ওজনের এটা উনি বিশ হাজার হলে ছেড়ে দিবে। আর দুইটা যদি একসাথে নেওয়া হয় তাহলে কেমন করবে ছাড়বেন? দুইটা যদি একত্রিশ হাজার টাকা, একটু কম সম হবে না যদি অনেকে নিতে চায়?
একত্রিশ হাজার, একত্রিশ হাজার। না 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 না।
দর্শক ভালো লাগলো। যাই হোক ভাই, উনি দুইটা মিলিয়ে সব মিলিয়ে একত্রিশ কেজি ওজন হবে, একত্রিশ কেজি ওজন হবে, একত্রিশ হাজার টাকায় দাম চাচ্ছে উনি। দর্শক আমরা আরো কিছু দেখি ছাগল, আজকে খাসির দরদাম বা মাংসের জন্য যদি নেওয়া হয় কেমন ধরনের ছাগলগুলো কি দর দামে যাচ্ছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি খাসি, এখানেও দেখতে পাচ্ছি এই পাশে খাসি ছাগলগুলো খুব সুন্দর। কিন্তু এখানে এক মুরব্বী নিয়ে আসছে একটা ছাগল, আমরা এটা একটু জানবো। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো। কয়টা নিয়ে আসছেন ছাগল? একটা। এটা কি নিজের কাকা পালন করা না ময়াল করেন? মানে আপনি কি পালন করছেন না ময়াল করে নিয়ে আসছেন? ময়াল করে নিয়ে আসছেন। বাজান এটা কেমন চাচ্ছেন দাম এটার?
দেখুন একটা ছাগল, এটা কেমন চাচ্ছেন বাবা? পনেরো হাজার। ওজন কেমন হবে? চোদ্দ, চোদ্দ কেজি হবে। দর্শক কাকা পনেরো হাজার টাকা দাম চাচ্ছে, এটা চোদ্দ চোদ্দ হলে ছেড়ে দেবে আর কি। আমরা এরকম আরো অনেক ছাগল আমরা দেখতে পাচ্ছি আজকের হাটে, কিন্তু প্রচুর পরিমাণে দেখুন ছাগল উঠেছে। এই যে আমার সেই কাকা, আমি এই কাকাকে প্রত্যেকটা হাটেই দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? আচ্ছা আচ্ছা, দেখুন এখানেও দেখতে পাচ্ছি কাকা কিন্তু প্রত্যেকটা হাটে আমরা কাকাকে দেখতে পারি। উনি অনেক অনেক দিন ধরে বিজনেস করে, আমরা ওনাকে খুঁজে পাই। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি অনেক ছাগল উঠেছে। এই ছিল আজকের হাটের বিস্তারিত, আমরা তুলে ধরার চেষ্টা করছি। আরও দেখাবো আপনাদেরকে ভিতরে প্রবেশ করে করে যে আজকে ছাগলের হাট কেমন যাচ্ছে। দেখুন এখানে কাকা কয়েকটা খাসি নিয়ে এসে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দেখুন কাকা কয়েকটা, কটা নিয়ে আসছেন? তিনটা না কাকা? তিনটা খাসি নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর। আমরা একটু দাম জানার চেষ্টা করি, দেখি কত চাচ্ছে কাকায়। কাকা তাহলে আজকে এগুলো কত করে যাচ্ছেন এই যে জোড়া এটা?
জোড়া পঁচিশ হাজার।
আর যদি সিঙ্গেল নেওয়া হয়?
হ্যাঁ, এটা
সিঙ্গেল যদি নেওয়া হয়? হ্যাঁ, একটা যদি নেওয়া হয়
এটা বারো হাজার টাকা নেব।
ওজন কেমন হবে এগুলো?
দেখেন কত
তা আপনার তো মোটামুটি আইডিয়া আছে, আমরা তো ই করি, কেমন হবে ওজন?
এগারো কেজি, বারো কেজি।
এগারো কেজি, এগারো বারো কেজি। দর্শক দেখুন আমরা এগারো কেজি বারো কেজি ওজনের ছাগলগুলো চাচ্ছে। জোড়া নিলে হয়তো আপনারা দরদাম করলে হয়তো একুশ বাইশের মধ্যে পেয়ে যাবেন। এরকম আপনার আজকে যে ছাগলের দরদাম অন্য গত হাটের তুলনায় আজকে একটু মন্দা মনে হচ্ছে, কম যাচ্ছে এরকম মনে হচ্ছে। আরও আপনাদেরকে দেখাই, দেখুন এই পাশে দেখতে পাচ্ছি ছাগল, অনেক ছাগল, সেগুলোর দরদাম একটু জানি আমরা। এখানে কিন্তু আপনাদের গৃহস্থ পাইকার সবাই কিন্তু আসে এই ছাগলের হাটটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। দেখুন এখানে দেখছি পিচ্ছি একটা ছাগল। ভাই কেমন আছেন গো ভাই? পিচ্ছি ছাগল নিয়ে এসেছেন এবার এই সহ খাসির বাচ্চা। আর ওটাকে ওটা এটার বাচ্চা না এটা? আচ্ছা, বকরি সহ এটা কত চাচ্ছেন?
সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হয়েছে সাড়ে পাঁচ ছয়।
আচ্ছা, দাম দর কি হয়েছে? কেমন হয়েছে? সাড়ে পাঁচ ছয় না? দর্শক দেখুন একটা খাসির বাচ্চা সহ একটা পাটি, এটার দাম চাচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, এরকম দাম হয়েছে। সাত হলে হয়তো উনি ছেড়ে দিবে, সাড়ে সাত সাড়ে সাত এরকম হলে ছেড়ে দিবে। এই ছিল আজকের আপনার কাইতলা হাটের ছাগলের বাজার। তো দর্শক এই ছিল আপনাদের আজকের দরদাম জানিয়ে আজকের জাত, আপনার কি জাতের ছাগলগুলো কেমন ওজন হবে আপনাদেরকে জানালাম। দর্শক দর্শক সকলে ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব আমি নবী হাসান। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।